বিষ্ণনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন হয়ে যায় খবরদার দৌড়ে দৌড়ে নামাজে যাওয়া যাবে আস্তে আস্তে যাও হেটে হেটে যাও ফমা ফাসলু যতটুকু যে পাবে আদায় করবে যেটা ছুটে যাবে দাঁড়িয়ে নিজে নিজে পড়বে কবুল করে নেয়ার মালিককে নামাজের জামাত দিকে দৌড় দিবেন কিভাবে যাবেন আস্তে আস্তে আপনি দৌড়ে দৌড়ে গেলে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট হাঁপানির বেরাম নামাজে যদি আপনি হাঁপাতে থাকেন এটা সুন্দর লাগবে আপনি কার সামনে দাঁড়াচ্ছেন সব রাজার বড় রাজা মহারাজা চিল্লা এখন ঠিক কিনা তার সামনে দাঁড়িয়ে হাঁপানির ব্যারাম দেখানোর কোন সুযোগ ধীরস্থির ভাবে যাবেন অনেকে এই কাজটা করে মা নামাজ ইমাম সাহেব কেরাত ধরেছে অদ্দ হা ও লাইলি সাজা যারা উজু করতেছে আমার নিজের দেখা যারা অজু করতেছে এদের তো এরা টের পাচ্ছে যে রুকুতে যাবে, আর দৌড় না মারলে রুকু ধরা যাবে এখন রকম ছিল একদিকে লুঙ্গি আর একদিকে আছে না নাই আমি নিজে দেখছি আমাদের এলাকার এক খাদেম দৌড় মাইরা উল্টা এপরা তিন মাস ওর পা ভাঙ্গা অবস্থায় মসজিদে পড়েছিল অধিকাংশ মসজিদ এখন টাইলসের এজন্য বিশ্বনবীর দেয়া নিয়ম বাংলায় বিপদ আছে না নাই বিশ্বনবীর সন্না আছে যেখানে বারাকা আছে এজন্য জামাত যদি শুরু হয়ে যায় দৌড় দিবেন কারা কারা হাত তুলেন তুলবেন তুলবেন কেউ তুলবেন না আচ্ছা তার মানে জামাত শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে জামাতে যে শরিক হওয়া যাবে আস্তে আস্তে যাবে যা পাবেন পড়বেন বাকিটা আদায় করে নেবেন কবুল করে নিবে কে